আপনার শিশুর মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশের জন্য আমরা নিয়ে এসেছি Kids Education Solution Package. Bill Gates একটি কথা বলেছেন, Your first five year have so much to do with how your next eighty turn out. শৈশব শেখার জন্য সত্যি একটি গুরুত্বপূর্ণ সময়, কেননা এই সময় আমাদের ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি অর্থাৎ নিউরনের নতুন সংযোগ, যা মধ্যবয়সী কিংবা বৃদ্ধ বয়সের তুলনায় অনেক বেশি সক্রিয় থাকে। অ্যাজ আ রেজাল্ট ছোট বয়সে আমাদের জন্য কোনো কিছু শেখা অনেক বেশি ইজি হয়। আপনার শিশুর মানসিক ও বুদ্ধিবৃত্তিক বিকাশের জন্য আমরা নিয়ে এসেছি কিডস এডুকেশন সলিউশন প্যাকেজ। এই প্যাকেজটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি মনোমুগ্ধকর ডিজাইনের L C D tab and a pen. মজার ব্যাপার হচ্ছে এই ট্যাবটিতে আপনি একবার লেখার পর ডিলিট নাও বাটনে ক্লিক করলে অটোমেটিক্যালি সমস্ত লেখা কিন্তু ডিলিট হয়ে যাবে। এই ট্যাবটি আপনি ইউজ করতে পারবেন ব্যাটারি দ্বারা, অর্থাৎ একবার যদি আপনার ব্যাটারিটি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আবার নতুন ব্যাটারি দিয়ে এই ট্যাবটি ইউজ করতে পারছেন। সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ হাতে পাওয়ার পর যদি প্রোডাক্টটি আপনার ভালো না লাগে কিংবা প্রোডাক্টে কোনো প্রবলেম থাকে তাহলে কোনো হিডেন চার্জ ছাড়াই আমরা কিন্তু আপনাকে এই প্রোডাক্টটি রিপ্লেস করে দিচ্ছি। আমাদের এই কম্বো প্যাকেজে আপনারা পেয়ে যাচ্ছেন হ্যান্ডরাইটিং বুক, একটি পেন, পাঁচটি রিফিল এবং ধরার জন্য একটি চমৎকার রাবার। বইগুলোর বিশেষত্ব হচ্ছে প্রতিটি ঘরে লেখার জন্য অক্ষর করা আছে, যেখানে লেখার কিছুক্ষণ পর অটোমেটিকলি কিন্তু লেখাগুলো মুছে যাচ্ছে। এই বিষয়টি কিন্তু আপনার সন্তানের জন্য আনন্দদায়ক, তাই আপনার সন্তানকে কিন্তু এটি ভয়ঙ্কর ডিভাইস যেমন কম্পিউটার, মোবাইল, টিভি এসবের প্রতি আসক্তি কমাতে পারে। এখানেই শেষ নয়, আমাদের এই কম্বো প্যাকেজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় একটি টেবিল, যেই টেবিলে কিন্তু এক দুই এবিসিডি ক খ আলিফ বা এই সব কিছু লেখা থাকছে। টেবিলের বা সাইডে রয়েছে দুটি পকেট এবং ডান সাইডে রয়েছে বড় একটি পকেট, যেখানে আপনি চাইলেই কিন্তু ছোট্ট সোনামণির বই খাতাগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পারছেন। তাহলে আর দেরি কিসের? আপনার ছোট্ট সোনামণির জন্য অথবা কাউকে যদি উপহার দিতে চান তাহলে এখনই এই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো এই নম্বরটিতে কল করুন। সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি।